প্রথমে আমি একটা সোজা দাগ দিয়ে নিব এবং দাগের মাঝ বরাবর একটা টাকা দিয়ে গোল করে নিব। এই দাগটার দেওয়ার কারণ হলো ফুলদানিটা যাতে সোজা হয়। এবার দুই পাশ, উপরে একটা নিচে একটা এভাবে দাগ দিয়ে নিব। এবার দুই সাইডে দুইটা হালকা করে হালকা করে রাউন্ড করে দিব। দেখুন, মাঝের দাগটা দেওয়ার জন্য দুই পাশে দাগ দেওয়াটাও সহজ হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে যে দুই পাশে সমান হচ্ছে। হ্যাঁ, দেখুন কত সহজভাবে ফুলদানিটা আঁকা হয়ে গেল। এবার ফুলদানিটা একটু সাজিয়ে নিচ্ছি। এখানে অর্ধ ফুলের মতো করে দেব। দেখুন আমাদের ফুলদানি হয়ে গেছে। এবার ফুলদানিতে যে কিছু ফুল থাকে সে ফুলগুলো আমি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফুল দিবেন।
তিনটা ফুল করে নেব আমি এখানে। ফুল করা হয়ে গেলে কিছু পাতা দিয়ে দিব, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন। এবার জেল পেন দিয়ে আমি একটু হাইলাইট করে নিচ্ছি। যদি ছোট বাচ্চাদের আঁকতে দেন তাহলে জেল পেন দেওয়ার কোনো দরকার নাই, কারণ জেল পেনে দাগ আঁকা বাঁকা হয়ে গেলে মোছার কোনো স্কোপ থাকে না, এই কারণে। এভাবে আমি পুরোটাই হাইলাইট করে নেব। এবার এখানে কালার করে নেব। এখানে আমি বেগুনি কালারটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে নেবেন। এভাবে টাকা দিয়ে আর একটা দাগ দিয়ে কত সহজেই ফুলদানিটা আঁকা হয়ে গেল। ছোট বাচ্চাদেরকে এরকম ছোট ছোট টেকনিক শিখিয়ে দিলে তারা খুব সহজে এবং আনন্দ নিয়ে আঁকতে পারে। এই তো কথা বলতে বলতে আমার রং করা প্রায় শেষ। সর্বশেষ আমি আকাশি কালারটা দিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।